ওই রাস্তায় বসে কালেকশন করি আর হুজুরকে বেশি বেশি বেতন দিই। এখন আপনার একটু কালেকশন করতে হবে।
থামেন সভাপতি সাহেব, আপনারা কি ইমাম নিয়োগ দিচ্ছেন নাকি কালেকশন করার জন্য আপনারা হুজুর ঠিক করতেছেন?
কি?
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব। আমি আপনাদের মসজিদের ইমাম নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আসলাম আর কি।
ঠিক জায়গায় এসেছেন। তা কি কি যোগ্যতা আছে আপনার একটু শুনি।
সভাপতি সাহেব, আমি এই যে রিসেন্টলি আল কোরআনে অনার্স শেষ করলাম, ফাজিল শেষ করলাম, এখন কামিল ভর্তি হবো আর কি।
রাস্তার পাশে এই যে আমাদের এই মসজিদের কাজ চলতেছে, ওই রাস্তার পাশে বসে মাইক নিয়ে আপনি আর আমার এই কেশিয়ার থাকবে আপনার সাথে, দুইজনে মিলে সুরে সুরে গান গেয়ে গেয়ে টাকা চায় না, এটা করা লাগবে। এটা কি পারবেন আপনি?
আপনি কি ইমাম নিয়োগ দিবেন নাকি কালেকশনের কর্মচারী নিয়োগ দিবেন?
ঠিক আছে, বুঝতে পারছি। আর আপনার ইউটিউব আর ফেসবুকে ফ্যান ফলোয়ার আছে, আইডি আছে আপনার?
না সভাপতি সাহেব, আমারও সব নাই।
ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না সেক্রেটারি সাহেব, হবে না। আপনি আসেন, আমরা জানাবো, ফোনে জানাবো। আপনার নাম্বার আছে, জানাবো, জান। আচ্ছা, একটু কোরআন তেলাওয়াত করেন দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان।
এই এটা আমি বুঝতেছি না, আপনি সূরা ফাতিহা পারেন?
জি, সূরা ফাতিহা ছাড়া আবার নামাজ হয়?
ওইটা পড়েন, আমি ওই আপনার এটা যেটা পড়লেন এটা আমি বুঝিনি। সূরা ফাতিহাটা পড়েন দেখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আরে আমাকে তো শেষ তো করতে দিবেন।
আহ মনের মতো পাইছি একবারে হুজুর, আপনি একেবারে পাকা।
হুজুরে খুব ইয়ে ভালো, সুর ভালো, খুব ভালো লাগে, খুব খুব।
সুর ভালো না? তাহলে হুজুর আপনার সাথে ফাইনাল কথা বলি, বেতন টেতন নিয়ে আটকাবে না, কারণ আমরা এখানে কালেকশন করি তো টাকার অভাব নেই। ওই রাস্তায় বসে কালেকশন করি আর হুজুরকে বেশি বেশি বেতন দিই। এখন আপনার একটু কালেকশন করতে হবে।
থামেন সভাপতি সাহেব, আপনারা কি ইমাম নিয়োগ দিচ্ছেন নাকি কালেকশন করার জন্য আপনারা হুজুর ঠিক করতেছেন?
কি? আল্লাহর ঘরের জন্য চাবেন, এটা তো আপনার জন্য বরকত।
আপনারা কমিটি যারা আছেন তারা তো মসজিদ নির্মাণ করেছেন, মানুষের কাছে গিয়ে সহযোগিতা এনে আপনারা মসজিদ চালাবেন, ইমামের বেতন দেবেন, মুয়াজ্জিনের বেতন দেবেন, তো এতে পাপের তো কিছু না, আপনারা করেন এটা।
এ সেক্রেটারি সাহেব, আপনি সব ইমামের সাথে সাই মারেন, আপনি চালাতে পারবেন না? আমি কমিটি ছেড়ে দেবো।
আপনি তো এলাকার নেতা, তো আপনি এই মসজিদে টাকা তোলা নিয়ে এত ইয়ে করছেন। আপনি তো বাইরে থেকে বা কোনো জায়গাতে বললেই তো টাকা হুড় করে চলে আসে। তা আপনার এই মসজিদ, এত সুন্দর মসজিদ না, আমরা কি একটা ঝামেলা হয়ে যাচ্ছে না?
থামেন থামেন, এত এত বোঝা লাগবে না আপনার। মসজিদটা চালাই তো আমি সভাপতি তো এমনি হইনি, আমি এলাকার নেতা মানুষ, আমি সভাপতি, সব টাকা কি আমি দেবো নাকি?
দেখি ঠিক আছে, কি টাকা পয়সা তোলার জন্য ইমাম সাহেব রাখা হচ্ছে নাকি?
এসব কালেকশন করেই করতে হবে। আচ্ছা আপনি থামেন কেশিয়ার সাহেব, ওই যেটা বলিস ওইটাই। কালেকশন কি করতে পারবেন তাই বলেন, এত কথা বাদ দেন কাকা।
না ভাই, আমি এখানে কালেকশন করতে আসিনি। আমি একজন ইমাম, যদি ইমাম হিসেবে নিয়োগ দেন আলহামদুলিল্লাহ, আর না হলে ওই টাকা কালেকশন করা আমার দ্বারা সম্ভব না। যদি ওইটাই প্রয়োজন হয় তাহলে টাকা কালেকশনের জন্য একটা লোক রেখে দেন।
যান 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 যান, আপনার এত জ্ঞান দেওয়া লাগবে না।
জি, আমি চলে যাচ্ছি, তবে এইভাবে ইমামদেরকে ডেকে আপনি টাকা কালেকশনের কথা বলে এভাবে অপমান করবেন না। আসসালামু আলাইকুম।